যবে আলী হাসিলের লাল প্রেমের যুদ্ধ দ্বারা থেকে দাও এই কুয়াকাটায় যারা মুসলমান দাবি করেন আমি দল বুঝি না আমি দল বুঝি না এই কুয়াকাটায় যারা মুসলমান আপনি জেইতলের হয়ে থাকেন আপনার উপর ইমানি দায়িত্ব আত্মার জন্য অবশ্য করণীয় কুয়াকাটা সাগরপার মসজিদে এখন খবর এলো কি কইছিল আমাদের ইমাম সাহেব মুস্তফা ভাই নরম মানুষ মহিপুর ঐক্য পরিষদের সেক্রেটারি বাংলাদেশ কমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের মহিপুর থানার সেক্রেটারি সাগর পাড়ের মুস্তফা ভাই এদের খাজিদুল কবরা মহিলা মাদ্রাসার মহতামিম তিনি সবাইকে জুমায় মাগরিব আজকে মাগরিবে মাগরিবের সময় সবাই ইসলামের পক্ষে থাকতে বলায় আলী হোসেন নামে কেউ একজন বলেছেন আপনারা ঈশান নামাজ পড়ানো লাগবে না ঠিক আছে পড়াবে না মোস্তফা ভাই যে বেতন পেতেন ওখান থেকে আমি দেব। এখন থেকে এই আলী হোসেন আলী এসেনামাজ পড়াবে এই আলী হোসেনকে ক্ষমা চাইতে হবে না হয় নামাজ পড়াতে হবে এই দুর্গতির বাইরে নয় আমরা দেশ কারো কাছে বিক্রি করেছি নয় আমরা এই দেশের ভাড়াতে নই আমরা এই দেশে বেঁচে আছি আমাদের উপরে অত্যাচার করা হবে আমাদেরকে নির্যাতন করা হবে মুখ পুঁতে সহ্য করা হবে না এই কুয়াকাটায় যারা মুসলমান দাবি করেন আমি দল বুঝি না আমি দল বুঝি না এই কুয়াকাটায় যারা মুসলমান আপনি হয়ে থাকেন আপনার উপরে যে ইমামকে বলেছে হতে হবে না ইসলামের পক্ষে থাকার কারণে দৃষ্টান্তমূলক তার শাস্তি হতে হবে ইসলামের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ ঘোষণা করছে ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে রসুলের বিরুদ্ধে দাঁড়িয়েছে আটানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম বিদ্বেষী কাউকে দাঁড়াতে দেব না আপনাদের কাছে রেখে গেলাম এসার নামাজ ও মুস্তফাবাই পড়াবেন এর ব্যতিক্রম যদি হয় কুয়াশা হয়ে যাবে সাংবাদিক বন্ধুরা আছেন এখানে প্রেস ক্লাবের সবাই ছিলেন মাগরিবের আগে আগের সভাপতি তুষার ভাই সহ এখনো যারা আছেন অন্যায়কে তুলে ধরেন কে এই আলী হোসেন তাকে সবার সামনে প্রকাশ্যে তার ছবি তুলে আপনারা নিউজ করেন আলী হোসেন খন্দকার তাকে সামনে নিয়ে আসেন এটা মগের মূল্য নয় এত বড় দুঃসাহস এই ধরনের আল্লাহ আরে ভূমিকম্প কেন হয় এই যে এত ভূমিকম্প কেন হয় এদের কারণেই হচ্ছে এদের কারণেই পতিত হচ্ছে আল্লাহ বোঝার তৌফিক দান করেন